সুমন নামের এক কিশোর শহরে থাকত। সে স্কুলে যেত, কিন্তু ছুটির পর রাস্তায় বাদাম বিক্রি করত, কারণ তার পরিবার খুব গরিব ছিল। অন্য বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু সুমন কখনো লজ্জা পেত না। একদিন তার স্কুলে একটি প্রতিযোগিতা হল, কে জীবনে সবচেয়ে বেশি সংগ্রাম করছে। সবাই মজা করতে লাগল, কিন্তু সুমন চুপচাপ নিজের গল্প লিখে জমা দিল। তার গল্পে লেখা ছিল, আমি গরিব, কিন্তু স্বপ্ন দেখি। আমি প্রতিদিন পরিশ্রম করি, যেন মা বাবার মুখে হাসি ফোটে। শিক্ষকরা সেই লেখা পড়ে অবাক হয়ে গেলেন। সুমনের সাহস ও মনোবল দেখে তিনি তাকে বিদ্যালয়ের সেরা ছাত্র ঘোষণা করলেন। সবাই তাকে সম্মান করতে শুরু করল। এক অভিভাবক মিটিংয়ে সুমনের গল্প শুনে এক দয়ালু ব্যক্তি তার পড়াশোনার দায়িত্ব নিলেন। সুমন আর কখনো বাদাম বিক্রেতা হিসেবে নয়, সবাই তাকে একজন অনুপ্রেরণার মানুষ হিসেবে দেখতে লাগল। শিক্ষা, কাজ ছোট হতে পারে, কিন্তু ইচ্ছাশক্তি ও সততা থাকলে জীবন বদলে যেতে সময় লাগে না।